আজকে রাইডের বলো কেমন ছিল রাইডটা?
আজকে রাইডের অভিজ্ঞতা
হুম
দুর্দান্ত ছিল।
হুম
এরকম
মানে রাস্তা রাস্তা খুব খাড়াই ছিল এটা বলছো তো?
অফবিট অফবিট জায়গাগুলো, এরকম রাস্তা আর আমি এরকম, মানে শুনো কিরকম ধরাম এরকম।
হুম তা ব্যাক রেস্ট রয়েছে তো গাড়ি, অসুবিধা কি আছে? নন্দী তো ব্যাক রেস্ট লাগানো আছে।
তারপরে আমি আজকে যতটা টাইম নন্দীর উপরে চেপেছিলাম এরকম ভাবে ছিলাম। আমি এরকম এই ফার্স্ট রাইড করলাম।
হুম তো ওই জন্য তো তোমাকে রাইডিং জ্যাকেট কিনে দিয়েছি এবছর, জানি যে লাইফ রিস্ক আছে। ওই জন্য রাইডিং মানে তোমার মতো এরকম ভয়ঙ্করী নারী তো আমি আর পাবো না। ছেদা ফেদা ছেদা ফেদা হলে ভালো লাগবে না। তা তুমি তো এসছো আমার জীবনে ডাকাত হিসাবে, তুমি তুমি তো এসছো আমার জীবনে ডাকাত হিসাবে। তা ডাকাত যদি চলে যায় তাহলে আর কি থাকে? তো ওই জন্যই তো তোমাকে রাইডিং জ্যাকেট ফ্যাকেট কিনে দিয়েছি, ভালো ছিল। আমার রাইডিং প্যান্ট ওই যে আমার বাচ্চা বাচ্চা এলবো গার্ড নি গার্ড।
ওই সমস্ত কিছুই না, আমাকে এইরকম জায়গায় নিয়ে যাবে বলে কিনে দেয়া।
হ্যাঁ তুমি কি বলছো বলো, বালিশ খাচ্ছ কেন?
বিস্কুট খাও, চা খাও।
বিস্কুট খাও। তো এই ছিল আজকের দিনের রাইডের।
তবে সত্যি খুব ভালো লেগেছে, যতই ওইরকম রাস্তা হোক বা না হোক, সব শেষে এত সুন্দর পাহাড় দেখে আরো বেশি ভালো লেগেছে।
হুম হুম আর এখন এই যে খেয়ে দিয়ে যে সামনে বসবা,
হ্যাঁ, এখন যে ভিউটা দেখবো সেটা তো অন্য কোথাও গেলে হয়তো অবশ্যই।
টাকায় কেনা যাবে না, ওই ভিউটা টাকায় কেনা যাবে না, তাই তো?
হুম হুম।
হুম
এখনো
হুম
এসে জামা প্যান্ট তো চেঞ্জ করা হয়নি, গরম গরম চা খাচ্ছি, খুব ভালো লাগছে।
হুম
আর তোমরাও একবার এসো পাহাড়ে, এই পাহাড় সুন্দরীকে দেখতে। আর বাঁকা রাস্তায় কখনো দিশেহারা হইও না।
লাস্টে একটাই কথা, বাঁকা রাস্তায় কখনোই দিশেহারা নয়। তাহলে ওই কাকিমার অভিযোগ কি ছিল? ওই যে আমরা যে বেলঘরিয়ার কাকিমার সাথে দেখা হলো আমাদের ওই সাইলেন্ট ভ্যালির পরে, জায়গাটার নাম ভুলে গেলাম, যাই হোক সাইলেন্ট ভ্যালির পরে একটা
কি পি দিয়ে নাম কি একটা,
মনে নেই অত, যাই হোক সাইলেন্ট ভ্যালির পরে একটা জায়গা আছে অফবিট কালিম্পংয়ের, ওখানটায় যে কাকিমার সাথে দেখা হলো বেলঘরের, ওই কাকিমার কি অভিযোগ ছিল?
হুম,
যে না চায়ের সাথে বিস্কুট দেয় না।
বিস্কুট দেয় না, কিন্তু আমরা বিস্কুট সঙ্গে নিয়ে এসেছি।
হুম তা আমাদেরও চায়ের সাথে বিস্কুট দেয়নি, এই যে আমরা বিস্কুট সঙ্গে নিয়ে এসেছি, এই যে বিস্কুট কুকিজ নিয়ে এসেছি।
শুধু এটা না, এটা ভর্তি করে
খাবার তো খাওয়াই হলো না, শেষই করতে পারলাম না খাবার কি। ওই যে বাচ্চার জন্য এনেছিলাম, বাচ্চা তো খালি ঘুমায় গাড়িতে।
না। আজকে ঘুমায়নি, আজকে কথা দিয়েছিল।
আজকে বকাবকি খেয়েছি ওই জন্য ঘুমায়নি। আর আমাদের এই যে চা খাওয়ার পর্ব চলছে, চা খাই ফ্রেশ হই, গল্প আছে অনেক, করবো তোমাদের সাথে পরে।